সর্বকালের সেরা ফুটবলারের বিতর্কে মেসিকে হয়তো পেছনে ফেলতে যাচ্ছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, কারণ এবার বিশ্বকাপ জয়ের বড় সম্ভাবনা তৈরি করেছে পর্তুগাল। মেসি রোনালদো দুজনের জন্যই এটা শেষ বিশ্বকাপ। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। সেই শেষটা ভালো করার সম্ভাবনা তৈরি হয়েছে রোনালদোর সামনে। দু বিশ্বকাপের আগে সেরা ফর্মে আছে পর্তুগাল। রোনালদো নিজেও চমক দেখাচ্ছেন প্রতিটা ম্যাচে। দলে তিনি সবচেয়ে বয়স্ক খেলোয়াড়, কিন্তু ফিটনেস দেখে সেটা মনে হবার উপায় নেই। এখনও অনেক তরুণ ফরওয়ার্ডের চেয়ে রোনালদোর মুভমেন্ট বেশি ভালো। বর্তমানে ইউরোপের অন্যতম সেরা দল পর্তুগাল। সবশেষ ইউরোপিয়ান টুর্নামেন্টে তারাই চ্যাম্পিয়ন হয়েছে। নেশনস লিগের ফাইনালে হারিয়েছে স্পেনকে, যে স্পেন আগামী বিশ্বকাপের অন্যতম ফেভারিট। অর্থাৎ পর্তুগালের এই স্কোয়াড যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখে। সেটার প্রতিফলন র্যাঙ্কিংয়েও দেখা যাচ্ছে। বর্তমানে ফিফার আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে পঞ্চম স্থানে আছে পর্তুগাল। এমনকি ব্রাজিলের মতো দলকেও তারা পেছনে ফেলেছে। এক সময় যাদের একমাত্র তারকা খেলোয়াড় ছিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো, এখন সেই দলে আছে বেশ কয়েকজন বিশ্বসেরা ফুটবলার। যেমন পিএসজি মিডফিল্ডার ভিতিনহার কথা বলা যায়। বর্তমানে সেরা মিডফিল্ডারের তালিকা করলে ভিতিনহা প্রথম দিকেই থাকবেন। পর্তুগাল স্কোয়াডের অন্যতম ভরসা তিনি। সাথে আছে জোয়াও নেভাস এবং ব্রুনো ফার্নান্দেজের মতো তারকা, যারা ইউরোপের শীর্ষ পর্যায়ে পরীক্ষিত। বর্তমানে পর্তুগালের স্কোয়াডে আছে জোয়াও ফেলিক্স, পেদ্রো নেতো এবং নুনো মেন্ডেসের মতো ফুটবলার। এরকম একটি স্কোয়াড যে কোনো দলের জন্য ভয়ঙ্কর। রোনালদো না থাকলেও পর্তুগাল এখন সেরা একটা দল। তবে ক্রিশ্চিয়ানো রোনালদো একজন জাত লিডার, পর্তুগাল দলের অনুপ্রেরণা। ফুটবলে যেই পর্তুগালের কোনো অর্জন ছিল না, সেই পর্তুগালকে অন্যতম জনপ্রিয় দলে পরিণত করেছেন তিনি। রোনালদোকে বাদ দিলে পর্তুগালের ক্যাবিনেটে কোনো ট্রফি খুঁজে পাওয়া যাবে না। দু হাজার ষোলো সালে প্রথমবার ইউরো চ্যাম্পিয়ন করেছিলেন রোনালদো। এর দুই বছর পর জিতিয়েছেন নেশনস লিগ। সর্বশেষ এই বছরেও তার হাত ধরে এসেছে নেশনস লিগ শিরোপা। পর্তুগালের ফুটবল ইতিহাসে শ্রেষ্ঠ সব অর্জনের সাথে জড়িয়ে আছে রোনালদোর নাম। যদিও আক্ষেপের জায়গা একটাই, বিশ্বকাপে এখনো সাফল্য আসেনি। এটাই রোনালদোর ক্যারিয়ারে বড় অপূর্ণতা। সর্বকালের সেরা ফুটবলার বিতর্কে এক সময় তিনি এগিয়েছিলেন আন্তর্জাতিক শিরোপার কারণে। মেসি ছিলেন ব্যাকফুটে। এখন মেসি চারটি শিরোপা জিতে ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন। ক্রিশ্চিয়ানো রোনালদোকে এখন আর সর্বকালের সেরা বলা হয় না, কারণ বিশ্বকাপ তিনি জিততে পারেননি। কিন্তু এবার সেই আক্ষেপ দূর করার ভালো সুযোগ সামনে এসেছে। সাম্প্রতিক অতীতের সেরা ফর্মে আছে পর্তুগাল। এরকম দুর্দান্ত একটা স্কোয়াডের সামর্থ্য আছে বিশ্বকাপ ফাইনালে যাওয়ার। সেটা করতে পারলে শেষটা দারুণ হবে রোনালদোর জন্য। ফুটবলের বেশিরভাগ রেকর্ডে তার নাম লেখা আছে। স্পেন, ইতালি, ইংল্যান্ড সব দেশের লিগ জিতেছেন, নিজে হয়েছেন সেরা গোলদাতা। ইউরোপ সেরা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন বারবার। আন্তর্জাতিক ফুটবল ইতিহাসে তার গোল সংখ্যাই সবচেয়ে বেশি।